সমুল্লাহ রহমান রাহিম ইউনাইটেড স্টেট অফ মেক্সিকো দূতাবাস কর্তৃক আয়োজিত আজকের জুলাই গণ অভ্যত্থান এবং গণতন্ত্রের অভিযাত্রায় এই অনুষ্ঠানের সম্মানিত সঞ্চালক আবদুল্লাহ মোহাম্মদ ফরহাদ হেড অফ চ্যান্স্রি এবং আমাদের বাংলাদেশি কমিউনিটির ব্যক্তিবর্গ সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা শুনতে পাচ্ছেন তো আজকে আমরা যে অনুষ্ঠানে এখানে সমবেত হয়েছি এর প্রেক্ষাপট সম্পর্কে আপনাদের সকলেরই জানা এবং আমাদের যে একটি বাংলাদেশে যে একটি স্বৈরাচারী শাসন ব্যবস্থা চলছিল দীর্ঘকাল থেকে প্রায় দেড় দশক ধরে এবং একটি অনির্বাচিত সরকার ক্ষমতা আঁকড়ে ধরেছিল একটি ফেসিবাদী শাসন ব্যবস্থা প্রবর্তনের মধ্য দিয়ে আপনারা খুঁজে পাবেন আপনারা যারা ইতিহাসের চর্চা করেন যেমন আমরা সবাই বলছি শেখ হাসিনাকে ফেসিস্ট এই ফেসিস্ট এবং ফেসিবাদের জনককে এই ফেসিস্ট এবং ফেসিবাদের জনক হচ্ছে মুসেলিনি আপনারা জানেন যে প্রথম বিশ্বযুদ্ধের পর তার সেই সময়কার রাজা তখন যা তাকে প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দিয়েছিল এবং রাজা এইভাবে নিয়োগ দিয়েছিল যে সে সবাইকে কন্ট্রোল করতে পারবে নিয়ন্ত্রণ করতে পারবে এবং সে একটা এমন ব্যবস্থা প্রবর্তন করল আমি শুধু আপনাদের স্মৃতিকে মনে আপনারা জানেন সেটি সেটি মনে করিয়ে দেবার জন্যে বলছি এবং আপনারা এটির মিল খুঁজে পাবেন এমন একটি ব্যবস্থা প্রবর্তন করলো যে এক ব্যক্তি একজন মানুষের গুণ কীর্তন একজন মানুষের আরাধনা সে সব কিছুর উপরে এবং সে যা করছে তাই ঠিক এরকম একটি সমাজ সে প্রতিষ্ঠা করার চেষ্টা করলো এবং সেই সঙ্গে সঙ্গে সে কিছু স্থাপক শ্রেণী পেয়েও গেল এবং সে কেউ যদি তার বিরুদ্ধাচরণ করে কেউ যদি বিরুদ্ধে বলে একটি কথাও বলে তাকে সাথে সাথে ধরে নিগৃহণের শিকার হতে হয় কারাগার কারাগারে নিক্ষেপ করে অথবা জীবন চলে যায় বহু মানুষের জীবন গিয়েছে এবং সে একটা শার্ট বাহিনী গঠন করল তাদের কাজই ছিল যারা মুসেলিনের বিরোধিতা করবে তাদেরকে ধরে নিক্ষেপ করা হবে এবং তাদের বিরুদ্ধে চূড়ান্ত শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করবে এবং মুসেলিনের বিরুদ্ধে কিছু বলা যাবে না এবং মুসেলিনই সব কিছুর ঊর্ধ্বে সর্বে সর্বা যিনি তিনি যা ভাবেন তাই সেরা তিনি যা বলেন সেটি সবচেয়ে বড় কথা এই ব্যবস্থাটাই হু হু কার্বন কপি ছিল শেখ হাসিনার শাসন ব্যবস্থা আপনি দেখেন ব্ল্যাক শার্টের পরিবর্তে সে হেলমেট বাহিনী ছাত্রলীগ গঠন করল কীভাবে ছাত্রলীগকে লেলিয়ে দিল কিভাবে মানুষের মুক্ত মতকে রুদ্ধ করল কিভাবে মানুষের অধিকারকে কেড়ে নিল একে একে এবং এমন একটি আবহ তৈরি করলো কিছু স্থাপক শ্রেণী নিয়ে এদের মধ্যে বুদ্ধিজীবী সকল সাংবাদিক কবি কিছু কিছু সাহিত্যিক সে পেয়ে গেল এবং তারা শেখ হাসিনার আরাধনায় নিজেদেরকে নিয়োজিত করল এবং এভাবে করে সে বাংলাদেশকে প্রায় দেড় দশক ধরে শাসন করলো এবং অনেকের ধারণার বাইরে ছিল যেটু একটু আগে আজাদ ভাই বললেন এবং আপনারা যারা প্রবাসে থাকেন তারাও ভেবে নিয়েছিলেন যে সে বাংলাদেশ তো আর হবে না শেখ হাসিনাই হার ম্যাজিস্ট্রি শেখ হাসিনা সে রানী হিসেবে বাংলাদেশকে শাসন করবে এবং আমাদেরকে তার বর্ষতা স্বীকার করে যেতেই হবে কিন্তু না এই ধারণা ভুল প্রমাণিত করেছে আমার দেশের কোমলমতি ছাত্ররা স্কুল বয়সে ছাত্ররা কলেজ পড়ুয়া ছাত্ররা ইউনিভার্সিটির পাদদেশে যারা ঘুরে বেড়াচ্ছে সেই সমস্ত ছাত্ররা এবং তাদের সঙ্গে যুক্ত হয়েছে আমাদের দেশের রাজনীতিক যারা রাজনীতি করতে গিয়ে সর্বস্ব হারিয়েছেন অসংখ্য গুমের শিকার হয়েছেন অসংখ্য তারা তাদের পরিবার পরিজনকে হারিয়েছেন নর্তবিত্ত সব কিছু হারিয়েছেন এরকম পলিটিক্যাল পার্টিসগুলো তাদের পেছনে ভ্যানগার্ড হিসেবে প্রতি তারা দাঁড়ালো এবং ছাত্ররা সম্মুখ ভাগে থাকল সকলের সম্মিলিত প্রচেষ্টায় ছাত্র শিক্ষক যুবক মেহনতি মানুষ গার্মেন্টস ওয়ার্কার বিএনপি জামাত প্রগ্রেসিভ পার্টি সকলের সম্মিলিত প্রচেষ্টায় আমাদের সেই কাঙ্ক্ষিত বিজয় অর্জন করল শেখ হাসিনা তাদের পররাষ্ট্রমন্ত্রীর ভাষায় স্বামীর দেশে চলে গেল তো এই যে আমরা যে বিজয় বিজয়টি অর্জন করলাম এবং প্রায় দুই হাজারের মতো যুবক তরুণ মেহনতি মানুষ ঢাকার রাজপথকে রঞ্জিত করলো তাদের বুককে বিধিন্ন করল সরকারি সংস্থার বুলেটের মাধ্যমে ছাত্রলীগের গুলির মাধ্যমে আমি আজকের এই দিনে তাদেরকে শ্রদ্ধা অবনত চিত্তে স্মরণ করছি যারা যাদের জীবনের সর্বোচ্চ দিয়ে জীবনের সর্বস্ব ত্যাগ করে আমাদের জন্য এই বিজয়টি এনে দিয়েছেন এই বিজয়টি কারো একক বিজয় নয় কোনো গোষ্ঠীর কোনো দলের কিন্তু কিংবা কোনো গ্রুপের এটি একটি ছিল সার্বজনীন বিজয় এবং সব ধরনের মানুষ সব ধরনের আমরা দেখেছি মায়েরা কিভাবে রাস্তায় নেমেছে ছেলেদেরকে খাইয়ে দিচ্ছে পানি তুলে দিচ্ছে এবং নিজের ছেলেকে মিছিলে তুলে দিচ্ছে বাবারা তারা সঙ্গী হচ্ছে ছেলেদের সঙ্গে এই যে সকলের সম্মিলিত প্রচেষ্টায় সকল রাজনৈতিক দল মত ওই মুসেলিনী আর হাসিনার দল ছাড়া ওই তো একবিংশ শতাব্দীর যে মুসেলিনী লেডি মুসেলিন তার স্থাপক শ্রেণী ছাড়া সকলেই কিন্তু একই মঞ্চে একই জায়গায় এসছিলেন বলেই আমরা আমাদের এই কাঙ্ক্ষিত বিজয় পেয়েছি কিন্তু মনে রাখতে হবে আমাদের এই বিজয়টি যাতে হাত ছাড়া না হয় তারা কিন্তু ওপারে বসে আপনারা মনে করতে পারেন যে হয়তো সময় কাটাচ্ছে আর বাইজিনাস দেখছে তা কিন্তু না তারা ওপারে বসে বসে ষড়যন্ত্রের জাল বুনছে এবং এই ষড়যন্ত্র বিস্তৃত হবে তখনই যখন আমাদের মধ্যে অনৈক্য আমাদের মধ্যে বিভেদ আমাদের মধ্যে দ্বন্দ্ব যখন প্রসারিত হবে তখন তারা তাদের ষড়যন্ত্রের জালকে বিস্তৃত করতে পারবে না হলে বাংলাদেশে কিন্তু তাদের কোনো স্থান নাই বাংলাদেশের মানুষকে তাদেরকে পরিত্যাগ করেছে ঘৃণা করে সুতরাং এই দেশের মানুষ যদি কেউ ভেবে থাকে তারা শুনলাম টেলিগ্রাম নাকি একটা অ্যাপসের মাধ্যমে তারা লোকটুক জড়ো করে সেখানেও তারা চাঁদাবাজি করছে যে তাদের চিরায়ত পেশা সেই পেশায় ফেরত গিয়েছে বলে হিন্দুস্তানেরই একটি ভারতেরই একটি গণমাধ্যম প্রকাশ করেছে যে তারা কিভাবে চাঁদাবাজি করে শেখ হাসিনার সঙ্গে কথা বলে দিবে বলে ওইখানে তারা চাঁদাবাজিতে লিপ্ত হয়েছে এবং শেখ হাসিনা নিজেও তো এটা করে যতটা জানেন তো এই যে তারা ওইখানে বসে হয়তো সাময়িক আরামায়েশ করছে কিন্তু আমরা যে নীতিতে আমরা অগ্রসর হচ্ছি সেদিন আর খুব বেশি দৃঢ় হয় আমি দেখেছি সেদিন মহুয়া মৈত্র পার্লামেন্টে বলেছে তাদের যে বাংলাদেশের লোকদেরকে কেন রাখতে হবে বাংলাদেশ তো ভারতের চেয়ে মহু মৈত্র বলছেন ভালো ভারতের চেয়েও বাংলাদেশের অর্থনৈতিক সামাজিক অবস্থা ভালো তো যে কোনো সময় পুশিন করেও দিতে পারে এত ভাবনার কোনো এত নিশ্চিন্ত থাকার কোনো কারণ নাই যারা ওইখানে বসে খুব আরামায় এসে থাকছেন কারণ ডিপ্লোমেসিতে কূটনীতিতে দুই দেশের যখন স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপারগুলো সামনে আসবে তখন কিন্তু মনে হতে পারে যে এই পুশিনের মুখোমুখি কিন্তু হইলে হইতেও পারে এবং এখানে বাংলাদেশে এসে তাকে বিচারের মুখোমুখি হতেই হবে শেখ হাসিনার বিচার যদি নিশ্চিত না করা হয় খুনিদের বিচার যদি নিশ্চিত না করা হয় তাহলে আমাদের এই রক্তের সাথে প্রতারণা করা হবে এবং এটি বাংলাদেশের মানুষ সহ্য করবে না সুতরাং শেখ হাসিনা যারা এই হত্যাযজ্ঞে মেতে উঠেছিল প্রত্যেককেই বিচারের মুখোমুখি হতে হবে এখন সব কিছুই আপনারা দেখছেন ভিজিবল আপনারা সেদিনে দেখেছেন বিবিসি যে ডকুমেন্ট্রি করেছে আল জাজিরা যেইভাবে ডকুমেন্টারি করেছে বাংলাদেশের সংবাদ মাধ্যমও আমি দেখেছি এটি উঠে এসছে যে কিভাবে শেখ হাসিনা গুলির অর্ডার দিচ্ছে সরাসরি ভাবা যায় একটি রাষ্ট্রের চিফ এক্সিকিউটিভের আসনে বসা এক মহিলা সে গুলির অর্ডার দিচ্ছে যে আমি বলে দিয়েছি তোমরা গুলি করো এই যে মানে যে দেশের মানুষের উপর নিরীহ ছাত্রদের উপর গুলির অর্ডার দিতে পারে সরাসরি তো এর চেয়ে নৃশংস এর চেয়ে ভয়াবহ এর চেয়ে মানে দিয়ে আর কে হতে পারে তো এই জন্য বাংলাদেশে সবচেয়ে আমি প্রায়ই বলি যে বাংলাদেশের যে ছাত্রদের যে অর্জন রাজনৈতিক দলসমূহের যে অর্জন সকল মানুষের যে অর্জন এটি কিন্তু বৃথা যেতে দেওয়া যাবে না আমাদের অনৈক্য আমাদের দ্বিধা দ্বন্দ্ব আমাদের একটা ব্যক্তিস্বার্থ থাকতেই পারে আমার একটি পছন্দ অপছন্দ থাকতেই পারে আমার একটা দ্বিমত থাকতেই পারে গণতন্ত্র মানে এই নয় যে সব বিষয়ে সকল মানুষ একমত পোষণ করবে মতের ভিন্নতা থাকবেই কিন্তু এই মত পার্থক্যটা যাতে মত বিরোধের রূপ না নেয় এই মত পার্থক্যটা যাতে হিংসায় রূপ না আনে বিদ্বেষের রূপ না আনে যেটা আমরা দেখেছি অতীতে তো এই বাংলাদেশ কিন্তু বাংলাদেশের মানুষ আর চায় না যে মাটি তার ছেলেকে মিছিলে তুলে দিয়েছে যে বাবাটি তার ছেলের সঙ্গে হাত ধরে মিছিলে অংশগ্রহণ করেছে রক্ত দিয়েছে সে কিন্তু এই বাংলাদেশে আর ফেরত যেতে চায় না সুতরাং আমাদেরকে সেই বাংলাদেশ গড়তে হবে যেটি কাঙ্ক্ষিত বাংলাদেশ যেখানে অধিকার হারা বাংলাদেশের মানুষের অধিকার ফিরিয়ে দিতে হবে তিন তিনটি নির্বাচন বাংলাদেশে লুট হয়ে গিয়েছে মানুষ ভোট দিতে পারেনি একটি প্রজন্ম গড়ে উঠেছে তারা ভোট না দিয়ে ভোট কি জিনিস ভোট পোলিং সেন্টার কী জিনিস তারা জানে না সুতরাং তাদেরকে সেই ভোটের নিশ্চয়তা বিধান আমাদের কি করতে হবে এটা আমাদের সকলের দায়িত্ব সেই পরিবেশ রক্ষা করা কেবল সরকারের দায়িত্ব নয় সেটি সকলেরই দায়িত্ব সকলকে এগিয়ে আসতে হবে এবং সকল এগিয়ে আসছেন বলে এখনো পর্যন্ত সকলে এক পেইজে অবস্থান করছেন বলে মাঝে মধ্যে আমাদের মত পার্থক্য দেখা দেয় এটি স্বাভাবিক কিন্তু এখনো পর্যন্ত মোটা দাগে সকলেই একটি পেইজে অবস্থান করছেন বলেই দেশে একটি অধিকারের আবহ তৈরি হয়েছে এখন কিন্তু যে যা ইচ্ছা বলতে পারছেন যারা কদিন আগে শেখ হাসিনার পদলেখন করছেন তারাও কিন্তু সুন্দর সুন্দর বাণী দিচ্ছেন এই সুযোগ নিচ্ছেন তো এবং যারা তো বলেছে বলেছেন সাহসীভাবে তারা তো বলছেনই কিন্তু ওই সমস্ত লোকেরাও দেখছি যে তারা সামনে চলে এসছেন এবং কথা বলা শুরু করছেন এটাই গণতন্ত্রের বিউটি যে আমার মতের আমি আপনার মতকে অপছন্দ করব। আমার পছন্দের নাও হইতে পারে আপনি আমার সমালোচনা করতে পারেন কিন্তু আমার সমালোচনা করার অধিকারটা আমাকে নিশ্চিত করতে হবে এটি হচ্ছে গণতন্ত্রের ডেমোক্রেসির বিউটি এটি আমাদেরকে অব্যাহত রাখতে হবে চালু রাখতে হবে এবং আমরা দেখছি যে বাংলাদেশ এটি আছে বাংলাদেশের মধ্যে আমি বলছি না যে বাংলাদেশ খুব ভালো গভর্নেন্সের মাধ্যমে অগ্রসর হচ্ছে এটি না আমি বলছি না কিন্তু আপনি বুঝতে হবে যে বাংলাদেশ কি অবস্থায় বাংলাদেশকে পেয়েছে প্রফেসর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন অধ্যবর্তীকালীন সরকার সব কিছু ধুমড়ে মুছড়ে একাকার কোনো প্রতিষ্ঠান নাই কোনো সেন্সিবল মানুষ গভর্নেন্সের মধ্যে নাই বাহকে পরিণত হয়েছে পুরো পনেরোটি বছর আপনি দেশের প্রথা প্রতিষ্ঠানগুলো তো ধ্বংস হয়েছে দেশের ফরেন কাজের রিজার্ভ খালি করে দিয়েছে বিলিয়ন্স বিলিয়ন্স ডলার তারা পাচার করেছে বিদেশে এবং এই অবস্থার ভেতর দিয়ে যখন একটি সরকার ক্ষমতা এসছে ইটস ইজি টাস্ক এটি কোনো সহজ কাজ নয় ইটস ভেরি ডিফিকাল্ট টু রান দা কিন্তু তারপরে হয়েছে কি এই হলো একটা অবস্থা তারপরে নানা ধরনের চাপ অধিকার বিক্ষোভ এসবের ভিতর দিয়ে সরকার গিয়েছে কিন্তু আমি বলছি না যে সবাই সবার নামের প্রতি সুবিচার করছেন আমরা যাদেরকে দেখেছি যারা এক সময় বাংলাদেশের আইডিয়াল ক্যারেক্টারে পরিণত হয়েছিলেন আমি বিনয়ের সাথে বলতে চাই যে সবাই কিন্তু সবার নামের প্রতি সুবিচার করছেন না বিশেষ করে গভর্নেন্সের ক্ষেত্রে মানুষ সুশাসন চায় মানুষ চায় তার ছেলেটি মেয়েটিকে স্কুলে পাঠিয়ে সে নিরাপদ বোধ করবে মানুষ চায় তার যে সে খুব শান্তভাবে তার কাজটি সম্পাদন করে বিকালবেলা নির্বিঘ্নে তার বাড়িতে পৌঁছবে এটি হচ্ছে বাংলাদেশের মানুষের একটি বেসিক চাওয়া এই চাওয়াটাকে পূরণ করতে হবে সকলকে যিনি চাচ্ছেন তাকেও তিনিও কিন্তু এটার অংশীদার এবং সরকার তো করতেই হবে সুতরাং গভর্নেন্স সিস্টেমের স্বাস্থ্য ব্যবস্থায় আমাদের যেই সেই পচে যাওয়া গলে যাওয়া সেই সিস্টেমটা যদি এখনও থাকে তাহলে এটি খুব দুর্ভাগ্য এবং এই রক্তের সাথে প্রধান বাংলাদেশে যেই যেখানে থাকবার কথা সে সেখানেই থাকতে হবে কোনো পয়সার বিনিময়ে অর্থের বিনিময়ে যাতে কেউ বাংলাদেশে কোনো পদ বাগিয়ে নিতে না পারে সেই ব্যাপারে কিন্তু আমাদের এটি কিন্তু আমাদের একটা বড় কমিটমেন্ট যে আমাদের শুধু আমরা সুন্দর সুন্দর কথা বললাম অর্থনৈতিক সততার কথা বললাম কিন্তু একটি জায়গায় কেউ যেতে হলে তার পেছনে কতগুলো ইনভেস্টার যোগ হয়ে যাবে সে একটা বিশেষ উপ দিয়ে ওই জায়গায় যাবে এই বাংলাদেশ কিন্তু বাংলাদেশের মানুষ আর চায় না এটিকে ত্যাগ করতে হবে এবং আমি বাংলাদেশের এই পরিস্থিতিটা এই উত্তরণ ঘটেছে বলে আমি বলতে পারি কিন্তু আমাদেরকে আরও অনেক কাজ করার বাকি আছে আমাদের সব সেক্টরে আমাদের রিফর্ম দরকার আমাদের ব্যুরোক্রেসিতে ওপর আমাদের রিফর্ম দরকার যে আমলাতন্ত্র যে গড়ে উঠেছে বাংলাদেশে এবং পনেরো বছর শেখ হাসিনাকে তারা যে মহিরুহ এই যে মুসেলিনের মতো যেটি বললাম একটি দেবী সাজিয়ে তারা কবিতা লিখেছে আমলার কাজ নয় কবিতা লেখা গান লিখেছে বই লিখেছে মূর্তি বানিয়েছে তো এই সমস্ত মানুষদেরকে চিহ্নিত করে এদেরকে আমি বলছি না যে তাদের আপনি গদান কেটে দেন কিন্তু আমি বলছি এই সমস্ত মানুষ যাতে ড্রাইভিং সিটে না থাকে এই দেশের মানুষ এই সমস্ত মানুষ যাতে ফ্রন্ট লাইনে না থাকে পলিসি মেকিংয়ে যাতে না থাকে সেই ব্যাপারে আমাদেরকে কাজ করতে হবে এটা আমাদের সম্মান সকলের কাজ সরকারের যেমন কাজ আবার যারা বাইরে আছেন যারা নীতিনৈতিকতা বিশ্বাস করেন যারা ফেসিবাদের বিরুদ্ধে লড়েছেন তাদেরও দায়িত্ব হচ্ছে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া যে সে অনিষ্ট কামনা করেছে এবং সে বিরু সে আপনাদের গণতন্ত্রের বিপক্ষে ছিল এবং শৈলতন্ত্রের পক্ষে ছিল সুতরাং এই সমস্ত মানুষ আমরা দেখি সবসময় একটা সুবিধাবাদী শ্রেণী থাকে তারা সামনে চলে আসে এবং তাদের সাপোর্টও পেয়ে যায় এই সমস্ত মানুষের ব্যাপারে যদি সুশাসন নিশ্চিত করতে হয় এইগুলো আমাদেরকে দেখতে হবে বাংলাদেশের মানুষ এটা আর দেখতে চায় না যে ডিসি সাহেব যাবে বলে আপনি জমির উপর দিয়ে গাড়ি রাস্তা করে দিবেন ওই দরিদ্র কৃষকের ধানগুলো আপনি মারিয়ে ফেলবেন এই দৃশ্য বাংলাদেশে আর দেখতে চায় না আমাকে ভাবতে হবে যে আমি এই মানুষ যারা সামনে বসা এই বাংলাদেশিরা যারা ট্যাক্স পেয়ার তাদের পয়সায় আমার বেতন দেয়া হয় সুতরাং আমার অ্যাকাউন্টেবিলিটি তাদের কাছে আমার কাছে তার অ্যাকাউন্টেবিলিটি নয় আমার বিনয় আমার শ্রদ্ধা আমার ভালোবাসা সবটুকু উজাড় করে দিতে হবে সেই মানুষেরটির প্রতি যার ট্যাক্সের পয়সায় আমার বেতন হয় আমি একটা মনিবের মতো আচরণ করব ভালো একটা আসন নিয়ে বসে থাকবো এবং মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করব কোনো একটু প্রয়োজনে যদি মানুষ আমার কাছে আসে আমার সাহায্য প্রার্থনা করে তাহলে আমি নিজেকে খুব সুপেরিয়ার ভাবব আমি অপেক্ষা করতে থাকব যে কখন আমাকে স্যার বললো এই সংস্কৃতি বাংলাদেশে আর বাংলাদেশের মানুষ আর চায় না এটাকে ধমড়ে মুছে ফেলে দিতে হবে নতুন সংস্কৃতি চালু করতে হবে আপনাকে আমাকে আপনি ভাবতে হবে আমার লোক আমি ভাবতে হবে আমি আপনারই একজন এই যখন আমরা একটা সমাজে একটা ব্যালেন্স প্রতিষ্ঠা করব। সমাজে তখন পর্যন্ত ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু সমাজের যত বৈষম্যের বিরুদ্ধে কথা বলি এগুলো স্লোগান হিসেবে থাকবে লিখে রাখতে পারেন বৈষম্য দূর হবে না সমতা সাম্য এই শব্দগুলোর প্রায়োগিক যে ব্যবহার আমাকে সেটি করতে হবে নজির স্থাপন করতে হবে আমাদের সকলের ক্ষেত্রে তো এই জন্য কিন্তু বাংলাদেশের একটু আগে আমি দুঃখিত কিছু কথা বলতে হচ্ছে আমাদের কমিউনিটির আজাদ ভাই বললেন যে এই যে বাংলাদেশের আপনারা এখানে এসছেন অনেক কার্ডবোর্ড পেরিয়ে আমি এই বিষয়ে আপনাদের একটু বলতে চাই দ্বিধাহীন এবং ব্যর্থহীন এই ব্যাপারে আমাদের অবস্থান খুব ক্লিয়ার বিশেষ করে আমাদের এই মিশনের আমরা যে কোনো বৈধ মানুষকে ওয়েলকাম করব যার বৈধ কাগজপত্র আছে যার বৈধ ভিসা আছে অথচ এয়ারপোর্টে হয়রানি হচ্ছে এরকম একটা এক্সাম্পল অন্তত আমাকে দিলেন আমি দেখব যে কে সেই ব্যক্তি যে মানুষকে অবসট্রাক্ট করতেছে তার বৈধ কাগজপত্র থাকার পরেও তাকে এয়ারপোর্টে আসতে দিচ্ছে না আমি আমি এই দায়িত্ব নিয়ে বলছি সুতরাং আর যাদের বৈধভাবে বৈধ চ্যানেলে আপনারা যারা আসেন তারা আসবেন কিন্তু আমাদেরকে খুব ব্যথিত করে বেদনার্থ হয়ে যখন দেখি যে ত্রিশ পঁয়ত্রিশ লক্ষ টাকা খরচ করে পাহাড় ডিঙিয়ে সাগর ডিঙিয়ে নৌকা করে কি দরকার এই যে আসছেন তাও কি ব্রাজিল আলসালবাদর মেক্সিকো এসে মনে করছেন যে বোধহয় এসে মনে নিজেকে ভাবছে হয়তো এই তো আমি এই কলম্বাস হিসাবে বোধহয় নম্বর ফেললাম কিন্তু আমেরিকা কিন্তু বহুদূর তো এই যে আমেরিকা যাওয়ার যে একটা বেকুলতা বাসনা এইটা এইটা কেন এটা পরিত্যাগ করতে হবে আপনি পঁয়ত্রিশ লাখ টাকা বাংলাদেশে ইনভেস্ট করেন যে পঁয়ত্রিশ লাখ টাকা আপনি খরচ করছেন এই পঁয়ত্রিশ লাখ টাকা দিয়ে কিছু জমি জমা কিনে আপনি একটা ভালো গরুর খামার করতে পারেন আপনি একটা ভালো মুরগির ফার্ম করতে পারেন আপনি একটা প্রোডাক্টিভ খাতে যেতে পারেন ইমিন ইন্ডাস্ট্রিও করতে পারেন তখন এই ইন্ডাস্ট্রি করে আপনি যে প্রোডাক্ট আপনি বানাবেন এই প্রোডাক্টটি আপনি তখন বিদেশে রপ্তানি করবেন মেক্সিকোতে আমেরিকাতে তখন আপনি একজন ইনভেস্টার হিসেবে আসবেন বহাল তবীয়তে মর্যাদার সাথে কেন আপনাকে পঁয়ত্রিশ চল্লিশ লক্ষ টাকা নাকি আমি শুনলাম সেদিন খরচ করে মেক্সিকো পর্যন্ত এসছে তারপরে তাকে জিম্মি করা হয়েছে আরো টাকার জন্য এবং এই জিম্মি করার পেছনে নাকি কোনো কোনো বাংলাদেশি কেউ কেউ কোন একজন আছেন আমরা কিন্তু ফাইন্ড আউট করছি যদি আমরা কোনো বাংলাদেশির কোনো ইনভলভমেন্ট পাই আমি তাকে বাংলাদেশি ভাবব না যদি দেখি যে কাউকে জিম্মি করে টাকা আদায় করছে আমরা কিন্তু ঘনিষ্ঠভাবে কাজ করি এ দেশের প্রশাসন এবং যুক্তরাষ্ট্র প্রশাসনের সাথে আমি কিন্তু তাকে তুলে দিতে এক সেকেন্ডও দেরি করবো সুতরাং মানুষের গরিব মানুষের পয়সা নিয়ে আমানতদারি নিয়ে একটা হলো হটকারি করবে আমানতের খেয়ালত করবে এবং ওই মানুষটাকে ভোগাবে এটা ভাবা যায় একটা লোক ত্রিশ পঁয়ত্রিশ লক্ষ টাকা পেমেন্ট করেছে আসছে তাকে বিচার দি তারপরে তাকে পাঠানোর বদলে তার এক জায়গায় জিম্মি করেছে জিম্মি করে আরও টাকা চাইছে এই চক্র কিন্তু একটা এটা একটা চক্র আমরা কিন্তু এই চক্রতে হাত দিব বিন্দুমাত্র কণ্ঠাবোধ করবো না সে যে দেশেরই হোক তো আমি এই ব্যাপারে আমি সতর্ক থাকার জন্য বলবো আপনারা যারা মেহনতি মানুষ আপনারা যারা মাথার ঘাম পায়ে ফেরে উপার্জন করেন আপনারা যারা কষ্ট করে নিজের জমি ভিটা বিক্রি করে এসছেন এবং বৈধতা পেয়েছেন আপনারা এই দেশ যেই দেশের বৈধতা পেয়েছেন সেই দেশের যাতে নিয়ম শৃঙ্খলা বেরিয়ে আপনারা যাতে কাজ করতে পারেন এবং বাংলাদেশের এই রাস্তাটাকে পরিহার করতে হবে বৈধভাবে আসেন আমাদের সুযোগ থাকলে আমরা সেখানে করব। কেউ যদি বৈধ তার কাগজপত্র আছে ইভেন সে ওয়ার্ক ভিসা সেটা ভিসা পাচ্ছে না সেসব ক্ষেত্রেও কিন্তু আমি সহযোগিতা করতে দিদা করবো না কিন্তু আপনারা জানেন যে মেক্সিকোর কোনো কনসুলেট বাংলাদেশে নাই নয়াদিল্লি ভিত্তিক এবং নয়াদিল্লিতে আপনাদের অনেক কাঠঘট পোড়াতে হয় আমরা এই সরকারের সঙ্গে কাজ করছি আমরা আশা করছি স্বল্প পরিসরে হলেও আগামী বছর থেকে একটা তারা কনসুলেটের ব্যবস্থা বাংলাদেশে করবে এটা আমরা আশা করছি এবং এটা নিয়ে আমাদের ফরেন অফিস কনসালটেশন আছে এই উনিশ তারিখে এই মাসের এই বছর আমরা আগেও বলেছি পঞ্চাশতম বার্ষিকী আমরা পালন করছি আমাদের বিজয় আমাদের কূটনৈতিক রিলেশনের মেক্সিকার সাথে আমাদের যে কূটনৈতিক সম্পর্কের পঞ্চাশতম বার্ষিকী আঠাশ তারিখে আমরা প্রেসিডেন্ট প্যালেসের পাশেই যে এডুকেশন মিনিস্ট্রি তারা আমাদের সাথে জয়েন্টলি একটা প্রোগ্রাম করছে সেখানে আমরা একটা রিসিপশনের আয়োজন করেছি এবং আমরা একটা ফটো এক্সিবিশনের আয়োজন করেছি বাংলাদেশের প্রখ্যাত ফটো সাংবাদিক শহীদুল আলম তিনি আসবেন লেখক সাংবাদিক তার ফটো এক্সিবিশন এক্সিবিট আমরা করব। আপনারা সেখানে আমন্ত্রিত এবং আপনারা যে আজকে কষ্ট করে এসছেন এবং এই জুলাইয়ের কোনো অভ্যত্থানে যারা শহীদ হয়েছেন আমি আবারও তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি এবং জুলাই যে বার্তা আমাদেরকে দেয় সেই বার্তা যাতে আমরা মর্মে মর্মে উপলব্ধি করতে পারি আমরা যাতে গণতন্ত্রের অভিযাত্রা যে যেটা বলা হয়েছে এই যে গণতন্ত্রের যে ট্রেন্ড শুরু হয়েছে যে যাত্রা শুরু হয়েছে সেই যাত্রার অভিষ্ট লক্ষ্যে যাতে পৌঁছতে পারি একটি গণতান্ত্রিক বাংলাদেশ যাতে গড়ে উঠে জনপ্রতিনিধিত্বশীল বাংলাদেশ গড়ে উঠে এবং তারা যাতে কেবল জনগণের কথা জনগণের জন্যই আমাদের সব এটি কেবল মুখের স্লোগান না হয় জনগণের যে আশা আকাঙ্ক্ষা সেটার জন্য শতভাগ না হলেও যাতে বেশিরভাগ যাতে বাস্তবায়ন করেন সেই প্রত্যাশা থাকবে এবং ঐক্য ঐক্য এবং ঐক্যই আমাদেরকে আগামী দিনের বাংলাদেশ বিনির্মাণে আমাদেরকে শানিত করবে আমাদেরকে শক্তি যোগাবে আমাদেরকে উজ্জীবিত করবে এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য এখানেই শেষ করছি অনেক ধন্যবাদ আপনাদেরকে আসসালামু আলাইকুম